ভিউয়ার্স, কেমন আছেন? আমরা লাইভে এগেইন। আজকে আমি একা নেই, আমার সাথে এখানে অনেক কেউমেউ কেউমেউ মানে কাচুমাচু, আর সাথে আছে আরো একজন সুন্দরী। আহ, কে আছে লাইভে এখনো পর্যন্ত মেবি কেউ জয়েন করেনি, জয়েন করুক, তারপর আমরা অ্যান্সার দিচ্ছি।
আমরা অনেক ব্যস্ত সময়ের মধ্যে লাইভে চলে আসছি, তাই না?
হ্যাঁ আমরা হ্যাঁ বাট আমার কানেকশন উইক দেখাচ্ছে, nothing to do because I am in Sylhet, so we have to adjust. যাই হোক, আমাকে এখনো কেউ কেউ কিছু লেখেনি।
Thanks to her যে এত ব্যস্ত সময়ের মধ্যেও ম্যাডাম লাইভে আসছে আপনাদের
ওকে, আমাদের সাথে মেবি দুজন চলে আসছে, চারজন চলে আসছে। ওকে আপনি মিস you Ali ইসলাম, আমিও মিস করেছি because আমি লাস্ট দুই দিন লাইভ আসতে পারিনি। লাইভ কিন্তু আমার জন্য শুধুমাত্র একটা ফান করার জিনিস, I am not any kind of celebrity. Oh my God, thank you Shahriar Rafin, thank you so much. But আমার সাথে যে তারে বলো না, তাহলে কিন্তু মাইর খাবা। ওকে, এমডি আসিফ লিখেছে হ্যালো হ্যালো আসিফ, কেমন আছেন? ও মাই গড, এমডি আসিফ তো কতগুলো লাভ দিয়ে দিয়েছে। ও thank you so much. Okay আপু, তুমি কিছু বলো।
আমি কিছু বলবো? সবাইকে অনেক অনেক
Maybe it's your first live, right?
Yeah, first live with her beautiful girl.
Oh my God, I am not beautiful. সবাই দেখতেছে তুমি ব্রাইট, আমি কালা। হ্যালো হ্যালো সুমি, তোমার সাথে কে?
মোটেও না।
ও সাথে কে জানার জন্য সবাই অলরেডি কোশ্চেন করা শুরু করেছে।
এক্স্যাক্টলি, আমরা অনেক ভালো ফ্রেন্ড। আর এই মুহূর্তে আমরা একটা শোর জন্য অ্যাকচুয়ালি রেডি হচ্ছি। Already we are ready, that's why আমরা লাইভে আসতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এই যে সবাই শোতে সবাই শোতে সবাই শোতে আছে। সো এনিওয়েজ, অনেকগুলো লাভ চলে আসতেছে। সরি, হ্যাঁ জি, হুম, আমাকে দেন নাই। ফার্স্টে ফার্স্টে পজিশনে ছিল হচ্ছে না, ফার্স্টে ফার্স্টে নিভা আর টুম্পা, টুম্পা। হ্যাঁ, what can we do?
Finish করা যায় না এই যে?
হ্যাঁ, বাট ফিনিশ হয়ে যাবে তো। আচ্ছা ওকে, লাইভটা দেখে তারপর ফিনিশ করি।